Hey hey hello guys, how are you? This is Sobuj talukdar আমি আছি আপনাদের সাথে, আপনাদের সাথে আছে সাপ। আজ আমি আপনাদেরকে দেখাবো সাপ কিভাবে খায় দায় লাড়ে চাড়ে ঘুমায়। Guys, this is not simple snake, is generation খো sorry, this is simple snake. Snake name নাউজলি। Guys, আমি এটাকে উদ্ধার করতে গিয়েছিলাম, বাট I am sorry, because এটা ভেকুর নিচে পড়ে যে আঘাতপ্রাপ্ত হয়েছে। তো আমি এটাকে নিয়ে আসছি চিকিৎসা করার জন্য। ক্যামেরাটা দিকে ধর, দেখা যাক একে আমি বাঁচাতে পারি কি না। তো এই সাপ সম্পর্কে অনেক কিছু ধারণা মানুষের, অনেক কিছু মানে ভুল যে করে মানুষগুলো, তারা মনে করে একটা নাউজলি সাপ মারলে অনেকগুলো নাউজলি সাপ এসে তাদেরকে আক্রমণ করে, আর নাউজলি সাপের বিষ অনেক বেশি, কামড় দিলে মানুষ বাঁচে না, সঙ্গে সঙ্গে মারা যায়। গাইস, সম্পূর্ণ ভুয়া কথা, আপনারা ভুয়া কথায় কান দেবেন না, কারণ নাউজলি সাপ মানুষকে কামড়ই দেয় না, আর কামড় দিলেও সমস্যা নেই, কারণ নাউজলি সাপের কোনো বিষ নেই। এই সাপটা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, ছোটো ছোটো পোকামাকড় খায়, খাওয়ার পরে তারা ফসল রক্ষা করে। এই জন্য এই সাপকে আপনারা মারবেন না। সাপটি দেখতে অনেক কিউট গাইস। এটাকে আমি লিমা বলে ডাকি, লিমা। এর নাম নাউজলি হলেও আমি এটাকে লিমা বলে ডাকি। তো গাইস, এই যে দেখুন, এটা হচ্ছে লিমার মুখ। ইয়েস, এটা লিমার মুখ, এই যে এটা লিমার পুটকি। তো বন্ধুরা, আমি একটু কালো কেষ্টের পাতা নিয়ে আসলাম। সাপটা মুখে একটু আঘাতপ্রাপ্ত হয়েছে, তো দেখা যাক এটা দিয়ে সেরে উঠতে পারে, যেহেতু হালকা আঘাতপ্রাপ্ত হয়েছে। আমাদের এবার দেখি গাইস, সাপটির মুখ থেকে রক্ত বের হচ্ছে, তো এই জন্য মুখের ভিতরে একটু দিলাম। এই যে আমার এক্স গার্লফ্রেন্ডের দেওয়া চিঠির ওপর এই সাপটিকে আমি রাখলাম, এখন দুইজনে মিলে গেল।
Hold me close till I get up. Time is barely on our side.
বন্ধুরা দেখুন, এই অসুস্থ সাপটি এখন সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.